প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো সবাই? আজকের নবম শ্রেণীর রৈখিক সহসমীকরণের নবম ভাগ, অর্থাৎ আজকে আমি এই রৈখিক সহসমীকরণের শুভ সমাপ্তি ঘোষণা করব। তো তোমরা আশা করি প্রত্যেকটি পার্ট রৈখিক সহসমীকরণের সব অঙ্ক দেখেছো এই চ্যানেলে। শেষ দিনে তোমাদের কি কি আছে সেটা জেনে নাও, ঠিক আছে? তো দেখো কি আছে, দেখা যাক। দেখো কি আছে এক নম্বর অঙ্কতে আজকে আমরা কি দেখতে পাচ্ছি, দেখো কি দেখতে পাচ্ছি যে এক্স আর ওয়াই এর একটা মান দিয়েছে, নিয়ে তারপর বলছে টি এর কোন মানের জন্য এক্স সমান এই 3y সম্পর্কটা হবে। তো প্রথম কাজ এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সম্পর্কটাকে লিখে নেবে, তারপর এক্স এবং ওয়াই এর মানটা এই সম্পর্কে বসিয়ে দাও। এক্স এর জায়গায় 3t বসাও, ওয়াই এর জায়গায় বসাও 2t by 3 minus 1, আর গুণ করে দাও 3t সমান, দেখো এটা 3 দিয়ে যখন গুণ করবে এই 3 3 কেটে গেলে 2t থাকছে, আর 3কে মাইনাস 1 দিয়ে গুণ করলে মাইনাস 3 থাকছে, আর 2tটাকে বাঁ দিকে নিয়ে এসো, তাহলে কি থাকবে সমান মাইনাস 3টা থাকছে, আর 3t থেকে 2t বিয়োগ করো, শুধু টি থাকছে মাইনাস 3। তাহলে কোন মানের জন্য টি এর মান 3 হলে এই সম্পর্কটা তৈরি হবে। তাহলে টি এর কোন মানের জন্য না মাইনাস 3 মানের জন্য এই সম্পর্কটা থাকবে, ঠিক আছে? নেক্সট অঙ্ক দেখো, এবার কি আছে দেখে নাও। এবার আছে কে এর কোন মানের জন্য, ওই ধরনেরই অঙ্ক, কোনো সমাধান থাকবে না। তাহলে আমি কি বললাম না এক্স এর কোনো সমাধান থাকবে না তখনই যখন তোমাদের এক্স এর সহগদ্বয়ের অনুপাত ওয়াই এর সহগদ্বয়ের সঙ্গে সমান হবে এবং কি হবে না ধ্রুবক পদদ্বয়ের অনুপাতের সঙ্গে সমান হবে না। অর্থাৎ এইখানে দেখো এক্স এর সহগদ্বয় হচ্ছে 2/2 এটাতে, আর ওয়াই এর সহগদ্বয় হচ্ছে 5 বাই মাইনাস কে, আর ধ্রুবক পদের অনুপাত হচ্ছে 8/3। তাহলে কখন কখন সমাধান থাকবে না বলেছি না এক্স এর সহগদ্বয় অনুপাত ওয়াই এর সহগদ্বয় অনুপাতের সমান কিন্তু not equal to ধ্রুবক পদের অনুপাত। তো আমার কে এর মানটা চেয়েছে, অতএব দেখো এবার 2/2 সমান 5 বাই মাইনাস কে, হ্যাঁ, অর মাইনাস 2k সমান 10, অর কে সমান হচ্ছে 10 বাই মাইনাস 2 সমান মাইনাস 5। তাহলে কে কোন মানের জন্য সমাধান থাকলো না, কে মাইনাস 5 সমাধান থাকলো না। তাহলে এইটা আমার অ্যান্সার হয়ে যাবে কোন মানের জন্য, কে মাইনাস 5 এই মানের জন্য সমীকরণের কোনো সমাধান থাকবে না। দেখো এইটার ক্ষেত্রে আমরা কি করব, বলেছে এক্স ওয়াই এর মান কত হবে, এক্স ওয়াই যদি বাস্তব হয় তাহলে এটা সম্ভব। তাহলে আমরা এই ক্ষেত্রে কিভাবে করতে হয় দেখো, কি করতে হয় জানো? এই ক্ষেত্রে যেটা রয়েছে সেই অঙ্কটা একবার টুকলে হোল স্কোয়ার সমান x minus y whole square, এই যে জিরো আছে প্রত্যেকেই শূন্য হবে। দুটি বর্গের সমষ্টি শূন্য হলে কি হয়? প্রত্যেকেই শূন্য হতে হবে। হ্যাঁ, প্রত্যেকেই শূন্য হতে হবে, অর্থাৎ এক্স মাইনাস 5 সমান 0 হবে এবং এক্স মাইনাস ওয়াই সমানও 0 হবে, অর এক্স সমান 5 আর এইখানটা হবে এক্স সমান ওয়াই। তাহলে এক্স এর 5 দিল, তাহলে ওয়াইও 5, অতএব এক্স ওয়াই এর মান কত হলো? এক্স সমান ওয়াই সমান ওয়াই, হ্যাঁ, তার মানে এক্স 5 ওয়াইও 5। ঠিক আছে, এইভাবে এই অঙ্কগুলো করতে হয়। নেক্সট অঙ্কটা তোমাদের শুধুমাত্র একটা দুটো রাশির বর্গের প্রকাশ করে ওই একইভাবে করবে, দুটো রাশির বর্গ প্রকাশ করবে। কি করে করবে দেখো, কি করে করতে হয়, এইগুলো করতে হয় এইভাবে। দেখো x square y square minus 2x plus 4y সমান মাইনাস 5, এইদিকে নিয়ে চলে আসবে x square minus 2x, ঠিক আছে, হ্যাঁ এখানে একটা 1 লাগবে, তারপর লিখবে y square plus 4y, আর আমার ছিল দেখো এইখানে লাগবে 4, তাহলে 4 আর 1 5, এই দিকটা তাহলে শূন্য হয়ে গেল, এদিকটা হয়ে গেল শূন্য। এরপরে তোমার x square minus 2 into x into 1, আর একটাকে লিখবে 1 স্কোয়ার, তারপর y square 2 into y into 2 plus 2 square সমান শূন্য। অর দুটো বর্গের সমষ্টি পেয়ে গেলাম, এই একটা বর্গের সমষ্টি আর এই একটা বর্গের সমষ্টি শূন্য। নেক্সট আগের মতো করে নেবে, হ্যাঁ, জাস্ট লাইক প্রিভিয়াস, আগেরটার মতনই, হ্যাঁ, বাকি অংশটুকু নিজেরাই করে নেবে, বাকি অংশ নিজেরা করবে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, আর এর কোন মানের জন্য সমীকরণ দ্বয়ের সমাধান সম্ভব নয়। তাহলে সমীকরণের সমাধান সম্ভব নয় তখনই, কখন সম্ভব হয় না বলি, এক্স এর সহগদ্বয়ের অনুপাত যদি ওয়াই এর সহগদ্বয়ের অনুপাতের সমান হয় কিন্তু ধ্রুবক পদের সমাধান সমান হয় না, সেই ক্ষেত্রে আমরা বলি কোনো সমাধান থাকবে না, সেই ক্ষেত্রে আমরা বলি কোনো সমাধান থাকবে না। তাহলে এইখানে ধ্রুবক পদের এই r by 4 minus r equal to দেখো minus 3 by minus 1 not equal to 1 by 1 যখন হবে সেই ক্ষেত্রে সম্ভব নয়। তাহলে এই ক্ষেত্রে সম্ভব নয়, এই ক্ষেত্রে সমাধান সম্ভব নয়। তো সমাধান সম্ভব নয়, তাহলে তোমরা এই ইকুয়েশন থেকে আর এর মানটা বার করে নেবে। অতএব এইখান থেকে তোমরা সমাধান করে নাও, 4 মাইনাস আর সমান 3, এখান থেকে সমাধান করো, তাহলে হয়ে যাবে দেখো আর সমান 12 মাইনাস 3 আর অর 4 আর সমান 12 অর আর সমান 12 বাই 4, 12 বাই 4 সমান 3। এইভাবে এই অঙ্কগুলো করতে হয়, এইভাবে অঙ্কগুলো করতে হয়, ঠিক আছে। নেক্সট দেখো,
মানের জন্য কেবলমাত্র
কেন কেবলমাত্র একটি সমাধান থাকবে? কখন একটি সমাধান সম্ভব হয় বলতো? না যদি কি হয়, এই ধরনের অঙ্ক করতে গেলে তোমাদের জানতে হবে কখন সম্ভব হয়। কে এক্স মাইনাস 21y plus 15 equal to 0, নিচে আছে 8x minus 7y, হ্যাঁ এইখানটাতে কিছু নেই মানে 0 আছে ধরো, এটা থাকে তখনই যদি এইটা not equal to হয়। অতএব সমাধান থাকবে একটি, not equal to minus 21 by minus 7, minus কেটে দাও, আর কে বাই 8 সমান কী হবে not equal to 3 R K not equal to 24। তাহলে 24 বাদ দিয়ে, হ্যাঁ কে এর মান 24 বাদ দিয়ে একটি মাত্র সমাধান থাকবে, ঠিক আছে। কে এর মান, হ্যাঁ কে এর অন্যান্য মানের জন্য একটি মাত্র সমাধান থাকবে, সেটা হচ্ছে হ্যাঁ কে এইটা। তাহলে তোমরা বুঝতেই পারছো যে কে এর মান 24 বাদে অন্য যে কোনো কে এর মানে একটি সমাধান থাকবে, একটি সমাধান থাকবে। নেক্সট দেখো, এইবার এইটা অসংখ্য সমাধান থাকবে, শুধু আমি শর্তটা লিখে দেবো, বাকি অংশটুকু তোমরা নিজেরাই করবে।
শর্ত বলি।
অসংখ্য সমাধানের শর্তটা কি জানো? কি শর্ত হয় একবার লিখে নাও। 5x 8y minus 7 equal 0, a plus b x plus a minus b y, হ্যাঁ তারপর আছে সমান, এটা মাইনাস করে নাও এদিকে এলে, 2a plus b plus 1 equal to 0। এই যে দুটো শর্ত হচ্ছে, দেখো সব কটা যদি সমান হয়, অর্থাৎ এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান ধ্রুবক পদের সহগদ্বয়ের অনুপাত, ঠিক আছে? এইটা হলে তবেই অসংখ্য সমাধান থাকবে। এই শর্তটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, এই অঙ্ক করার জন্য এগুলো মনে রাখতে হবে। এই মাইনাসগুলো কেটে দিলে হলো। এরপরে তোমরা কি করবে, এইখানটাতে বজ্রগুণন করে নাও, 8a plus 8b সমান 5a minus 5b or 8a minus 5a, 8a minus 5a সমান দেখো 5b minus 8b, 5b minus 8b or 8 থেকে 5 গেলে 3a সমান কত হচ্ছে মাইনাস 13b or a by b করো সমান মাইনাস 13 বাই 3, ঠিক আছে? অর এটাকে কে ধরে নিতে পারো, এটাকে কে ধরে নিতে পারো, এইভাবে থাকলো তাও হবে, এটা হয়ে গেল এইভাবে। না তাহলে আর একটু কাজ করে নাও, এটা যত এতটা করলে তখন করে নাও এ বাই 13 সমান বি বাই 3 করে নাও, নিয়ে তারপরে কে ধরে নেবে, তারপর করে নেবে কে, এইভাবে করবে। নিয়ে এ সমান 3k আর বি সমান মাইনাস 3k, এটা করার পর আর একটা করে নেবে, এই কোনটা করবে মাইনাস 7 বাই এই যেটা রয়েছে এইটা করবে, নিয়ে তারপর তোমরা সমাধানটা নিজেরাই করবে, ঠিক আছে? এবার দেখো 22-এর অঙ্কতে কি বলছে, 22-এর অঙ্কতে বলছে দেখো 1 নম্বর যে অঙ্কটা বলেছে, এই সমীকরণদের কটা সমাধান থাকবে, একটি থাকবে, অসংখ্য থাকবে, সমাধান থাকবে না, কোন উত্তরটা হবে? এটা করলে এবার তোমার প্রথম কাজ হচ্ছে দেখো অনুপাতগুলো বার করে নাও, 4/7 সমান 3 বাই মাইনাস 3, হ্যাঁ, আর সমান মাইনাস 7 বাই 4, কেটে দাও। দেখো তো কোনোটাই কি সমান হলো, কোনোটাই সমান হলো, তিনটেই অসমান। দেখো 4-এর 7 এটা নয়, এটাও নয়, তাহলে আমরা বলবো যে তিনটেই যদি অসমান হয় তাহলে হ্যাঁ কি হয় না কোনো সমাধান থাকবে না একটি নির্দিষ্ট সমাধান থাকবে, বলো? এটা কিন্তু একটা নির্দিষ্ট সমাধান থাকবে। কোনটা হবে? এ উত্তর হবে একটা নির্দিষ্ট সমাধান থাকবে, কারণ এক্স এর সহগ আর ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান নয়, তাহলে এর সমাধান, এর উত্তরটা সঠিক, এটা সঠিক, কারণ এখানে একটা নির্দিষ্ট সমাধান আছে যার জন্যে এটা সম্ভব। এই সমীকরণের একটা নির্দিষ্ট সমাধান, ওই একই ধরনের প্রশ্ন আবার তোমাদেরকে করতে হবে ওই রকম করে।
কি করে করবে দেখো, এবার এখানে করবে দেখো ওই রকমই লিখে নাও, 3x plus 6y minus 15 equal to 0, নিচে লেখো 6x plus 12y minus 30 equal to 0। এবার এক্সের সহগদ্বয়ের অনুপাত বার করো 3/6, এর বার করো ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত 6/12, ধ্রুবক পদের সহগদ্বয় বার করো 15/30। তো দেখো 3/6 এটার মানে কি কাটাকাটি করো 1/2, এটার মানে কি কাটাকাটি করো 1/2, এটার মানে কি কাটাকাটি করো 1/2, 1/2। তাহলে দেখো সবকটাই সমান হচ্ছে। যদি সবকটাই সমান হয় তাহলে অসংখ্য সমাধান থাকে। তাহলে কত সমাধান থাকবে? অসংখ্য সমাধান থাকছে, অসংখ্য। কারণ এক্স এর সহগদ্বয়ের অনুপাত সমান ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত সমান ধ্রুবক পদদ্বয়ের সহগদ্বয়ের এই ধ্রুবক পদের অনুপাত সমান হচ্ছে। তাহলে অসংখ্য সমাধান, অসংখ্য সমাধান। তাহলে কোনটা হবে? বি উত্তর ঠিক হবে। এই ধরনের অঙ্কগুলো আরো সহজ। দেখো তোমরা কি বলছে না 2x plus 3y সমান 9, এটা এক এক সমাধান কোনটার থাকবে? এক এক সমাধান দেখো এইটা এক বসাও এটাতে, তাহলে 5 হচ্ছে, এইটাতে বসাও 1 1, তাহলে 3 আর 2 5। তাহলে আমরা দেখতেই পাচ্ছি সি এরটাতে আমরা যদি 1 1 বসাই, 1 এক্সের জায়গায় 1, ওয়াই এর জায়গায় 1, তাহলে 3 প্লাস 2 সমান 5। তাহলে কোন উত্তরটা সঠিক? সি এর উত্তরটা সঠিক, সি এর উত্তরটা সঠিক। এটা আবার দেখো সমীকরণ দ্বয়ের সমাধান কোনটা হবে, ইকুয়েশন দিয়ে দিয়েছে, ইকুয়েশনটা দুটো ইকুয়েশন দিয়ে দিয়েছে, তাহলে কোনটা সম্ভব দেখো 4x plus 3y সমান 25, আর একটা কি আছে 5x minus 2y সমান 14। এইবার আমরা মান বসালে কোনটাতে 4x plus 3y 25 হবে সেটা তোমরা আগে দেখে নিতে হবে। বেশ, এখানে যদি 3 3 বসায় তাহলে 12 আর 9 হচ্ছে না, এখানে যদি 4 4 বসায় 4 4 16 আর 3 3 9 25 হচ্ছে। তাহলে এখানে বসাও 4 বলেছে আর ওয়াইটা বলেছে 3, তাহলে কত হয় 16 প্লাস 9, তাহলে 16 আর 9 25। এই দিকটাতেও বসিয়ে দেখে নেবে, দুটো সমীকরণকেই স্যাটিসফাইড করতে হবে। 5 গণিত 4 2 গণিত 3, তাহলে 5 4 20, আর এটা কত আছে 5x minus 2y, 5x, x বলেছি কত 4 বলেছি, 5 4 20, এটা 6, দেখো তো 20 থেকে 6 বাদ দাও 14। তাহলে দুটো সমীকরণকে সিদ্ধ করছে কোন কোন মান, x সমান 4 আর y সমান 3। তাহলে এই মানের জন্য এই সমীকরণ দ্বয়ের সমাধান হয়ে গেল। তাহলে কত নম্বর অপশন হচ্ছে? এ অপশনটা ঠিক, এ অপশনটা ঠিক হচ্ছে। এবার নেক্সট অঙ্ক দেখো কি দিয়েছে, X plus Y equal to 7 আছে, এই দুটি সমাধান কোনটা সঠিক হবে? দেখো কোন কোনটা সঠিক হবে। আগে 1 বসাও, 6 বসাও, 7, কিন্তু যখন 3 আর -4 বসাবে 7 আসছে না। এটাতে দেখো তো সি যে অপশানটা দিয়েছে 1 প্লাস 6 7, আর 4 আর 3 বসাও, 4 ওয়াইয়ের জায়গায় 3 বসাও 7, তাহলে কোন অপশানটা সঠিক? সি অপশানটা সঠিক, এটাই হয়ে যাবে অ্যান্সার। আজকে আমরা কি শিখলাম? বেশ কিছু শর্ট টাইপ প্রশ্ন, হ্যাঁ এমসিকিউ, এইগুলো আমরা শিখতে পারলাম। তো আজকের এই ক্লাস মূলত তিনটে শর্তের উপর নির্ভর করছে। কি কি না একটি মাত্র সমাধান থাকবে কোন শর্তে?
এক্স এর সহগদ্বয়ের অনুপাত ওয়াই এর সহগদ্বয়ের।
না যদি এক্স এর অনুপাতের সমান না হয়, হ্যাঁ, তাহলে কেবল একটি মাত্র সমাধান থাকবে যেখানে ধ্রুবক পদের অনুপাতও সমান হবে না, ঠিক আছে। আর একটা কোনো সমাধান পাওয়া যাবে না, সেটা আবার কি? কোনো সমাধান পাওয়া যাবে না যদি এক্স এর সহগদ্বয়ের অনুপাত ওয়াই এর সহগদ্বয়ের অনুপাতের সঙ্গে হ্যাঁ সমান হয়ে যায় কিন্তু ধ্রুবক পদের অনুপাতের সঙ্গে সমান না হয়, তাহলে এই শর্তটাও মনে রাখতে হবে। আর কি মনে রাখতে হবে না কোনো সমাধান পাওয়া যাবে না বললাম, হ্যাঁ, আর একটি মাত্র পাওয়া যাবে না। আর কি বললাম যে অসংখ্য সমাধান পাওয়া যাবে, তিনটেই সমান হতে হবে, এক্স এর সহগদ্বয়ের অনুপাতের সঙ্গে ওয়াই এর সহগদ্বয়ের অনুপাত এবং ধ্রুবক পদদ্বয়ের অনুপাত সমান হলে সেই ক্ষেত্রে অসংখ্য সমাধান থাকবে। এর উপর বেস করে আজকের এমসিকিউগুলো এবং শর্ট কোশ্চেনের প্রশ্নগুলোর সমাধান করা হলো। ঠিক আছে, নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো আজকের ক্লাসের মধ্যে দিয়েই আমরা কি হলো, রৈখিক সহসমীকরণের সমাধানের চ্যাপ্টারটা শেষ হয়ে গেল। ঠিক আছে।